বন্ধুরা, পাখি ডাকছে, সূর্য পশ্চিম দিকে হেলছে, আর মাথার উপর ছায়া সুনিবিড় একটা পরিবেশ, শুনশান নীরবতা। এদিকে মোরগ ডাকছে, এদিকে পাখি ডাকছে, এমন একটা পরিবেশের ভিতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদেরকে Soptok Media র পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে আমার সাথে আছে আমার সহকারী উপস্থাপক হিসাবে প্রান্ত বিশ্বাস, ক্যামেরায় আছে রাকেশ শিকদার, আর ওদিকে আমাদের সহকারী এডিটর রাব্বি শেখ। আমরা এই রকম একটি টিম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখি সামনেই একটি জলাশয় দেখা যাচ্ছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাগুরা সদরের বগিয়া ইউনিয়নের আলোকদিয়া গ্রামে। এই আলোকদিয়া গ্রাম একদিকে মধুমতি, আরেকদিকে নবগঙ্গা, একদিকে আলোকদিয়া খাল, আরেকদিকে মাথাভাঙা খাল। আর এখন যেখানে যাচ্ছি সেটি হচ্ছে এই মধুমতি নদী, যেটিকে রেখে গেছে, দূরে সরে গেছে, পর হয়ে গেছে, নিজেকে রেখে নিজেই পর হয়ে গেছে এমন একটি জলাশয় আলোকদিয়া বাওড়। বন্ধুরা, এই বাওড়ে খুব বেশি জল থাকে না, শুষ্ক মৌসুমে এখানে অধিকাংশ জায়গায় চাষ আবাদ হয়, কিন্তু এই ভরা মৌসুম আসলে, বর্ষার ভরা মৌসুম আসলে এখানে জলে জলে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। তখন এই অঞ্চলের যে মাঝিপাড়া আছে আলোকদিয়া, যাদেরকে আমরা সহজ ভাষায় মালো সম্প্রদায় বলি, মাঝি সম্প্রদায় সম্প্রদায় বলি, আর যে সম্প্রদায় বলি না কেন, এখান এই বাওড়ের উপরে জীবিকা নির্বাহ করে সন্তানদের লেখাপড়ার খরচ, অন্ন, বস্ত্র, বাসস্থানের সব কিছু মেনটেন করে পঞ্চাশটি পরিবার। এই পঞ্চাশটি পরিবারে দুই শতাধিক বা তিন শতাধিক সদস্য এই জলাশয়ের মাধ্যমে, আলোকদিয়া বাওড়ের মাধ্যমে অন্ন সংস্থান হয়। আমরা সেই বাওড়েই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। একটি সুন্দর পরিবেশ, এখানে আমাদের ওইদিকে আলোকদিয়ার ওইদিকে সিরিজ দেওয়া আরেক বাওড় আছে, ওটি একটা নান্দনিক বাওড়, ওটা নবগঙ্গার বাওড়, আর এইটি হচ্ছে মধুমতির বাওড়। অনেকে বিভ্রান্ত হতে পারে, দুই পাশে আলোকদিয়ার দুই পাশে দুইটা বাওড়। এমনই একটা পরিবেশে আলোকদিয়া একটা ঐতিহ্যবাহী জায়গা, পীরের অঞ্চল, এবং এখানে বেশ অনেক ইতিহাস ঐতিহ্য লুকিয়ে আছে। তো আমরা সেই বাওড়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং বাওড়ের সৌন্দর্য আপনাদেরকে পরতে পরতে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা বাওড়ের দিকে এগিয়ে যাই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই আলোকদিয়া বাওড়ের নৈসর্গিক দৃশ্য, তো আমরা সেটি উপভোগ করছি। আচ্ছা প্রান্ত, তোমার বাড়ি তো এই আলোকদিয়াতেই, এবং তুমি এই বাওড়ের সাথে এবং প্রান্ত আমাদের রাব্বি, তোমরা এই বাওড়ের সাথে তোমাদের শৈশব কেটেছে, এখন তোমাদের ছাত্র জীবন কাটছে। তোমরা তোমাদের অনুভূতি কি? আর তোমরা যে ছোটবেলা থেকে এই বাওড়ের সাথে তোমাদের সময়গুলো কেটেছে, সেই স্মৃতিচারণগুলো তোমরা একটু করো।
স্যার আসলে আমাদেরই যারা বড় আছে তারা ছোটকাল থেকেই দেখে আসতেছি যে আমাদের এই বাওড়ে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করতেছে। আপনি ঠিকই বলছেন যে আমাদের বাওড়ের উপর পঞ্চাশটা পরিবার মানে ওতপ্রোতভাবে জড়িত এই বাওড়ের সাথে, তাদের জীবিকা নির্বাহ থাকে। যখন বাওড়ে জাল ফেলে আমরা আসি মাছ ধরতে, এখান থেকে মাছ ধরে আলোকদিয়া আড়তে আমরা মাছ বিক্রি করি। আর আমরা একটা সময় দেখছি যে যখন বর্ষা হয়েছে স্যার, এখান থেকে এই এই পাইতে জল ভরে গেছে ওই যে ওই পর্যন্ত, তখন বাওড়ে হলো স্যার কেতা জাল বলে যেটা, যার কোনো ফাঁস নাই স্যার, ওই জালটা ফেলে স্যার মলঙ্গি মাছ ধরা হতো স্যার। তখনও স্যার আসে আসে মাছ ধরছি আমরা। আর এখন তো বাওড়ে তেমন স্যার জল হয় না, বাওড়ের তার মানে গভীরতা কম, যার কারণে এখন শুধু ওই মূল জাল যেটাকে বলে স্যার, ওইটা ফেলেই স্যার আমাদের এখানে বাটা মাছ, মিনার কাপ, সিলভার সিলভার মাছ, এই এই মাছগুলো স্যার এখানে চাষ হয় স্যার। আর আমরা ছোটকাল থেকেই স্যার বাওড়ের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আসছি, এসে বাওড়ে স্নান করছি, নৌকা চালাইছি, বগ বগ মারিছি স্যার, স্যার গুলটিতে বগ মারছি, এমন অনেক মানে আমাদের সুন্দর
সময় কেটেছে বিভিন্ন সময়।
সময় কেটেছে এই বাওড়ে স্যার।
আচ্ছা, এই যে তোমার পূর্বপুরুষ, তিন পুরুষ আগের এক পুরুষের কাছ থেকে আমার জানা যে এই আলোকদিয়া বাওড় এর দৈর্ঘ্য অনেক ছিল, এদিকে ঘুরে একেবারে চলে গেছে সেই আলোকদিয়ার একেবারে কোন পর্যন্ত, মীর বাড়ি পর্যন্ত, পুখুরিয়া মীর বাড়ি পর্যন্ত ওই পর্যন্ত চলে গেছিল।
অনেক ছিল। খাল বয়ে মীর বাড়ি পর্যন্ত।
কিন্তু ওখান থেকে যে আলোকদিয়া কালী মন্দির আছে, কালী মন্দিরের এপার থেকে সেই বাওড়টি এখন আর নাই।
না,
এখন ওখানে চাষাবাদ হয় এবং এই বাওড়ের চাষাবাদের সাথে জেগে ওঠা জমিগুলো চাষাবাদের সাথে একটু মানে যারা প্রভাবশালী এই এই জমিগুলো তারাই চাষাবাদ করে এবং যারা এই সম্প্রদায়, জেলে সম্প্রদায় বা মালো সম্প্রদায়, তাদের জন্য এটা দীর্ঘশ্বাসেরই একটা বিষয় হয়ে থাকে। তাদের জন্য এই বাওড়টাই আশীর্বাদ।
আশীর্বাদ।
কিন্তু বাওড় বাওড় থেকে জমি জেগে ওঠা তারা তো তাদের জন্য একটা এটা দীর্ঘশ্বাস। হ্যাঁ, তারা চায় যে বাওড়টা জীবিত থাক, বাওড়টা যৌবন প্রাপ্ত থাক, এই বাওড়ে জল ছলছল করুক, এই বাওড়ে মাছ কিলবিল করুক, এইগুলোই আমাদের এই সম্প্রদায় আমরা চাই। কিন্তু এই হ্যাঁ বাওড়টা জেগে উঠলে ওই জমির প্রতি দেখা যাচ্ছে অনেকেরই লোলুপ দৃষ্টি থাকে।
আমাদের মাঝি সম্প্রদায়
তখন যারা একটু প্রভাবশালী থাকে তারাই সাধারণত ওই সব জমিতে চাষাবাদ করে।
চাষাবাদ করে
এই এখানে এই যারা যে যে জমিগুলোতে চাষাবাদ হয়, কি কি ধরনের চাষাবাদ হয় যে এই বাওড়ের থেকে যে জমিগুলো জেগে উঠেছে?
স্যার, যে জমিগুলো জেগে উঠেছে সাধারণত বেশিরভাগ স্যার ধান চাষ হয় আর হলো এই পাট চাষ হয়। যে জমিগুলো জেগে উঠতে উঠে বা উঠতেছে স্যার, একটা সময় তো আমি যখন ছোট থাকছি স্যার, আমাদের ওই আলোকদিয়া বাওর সংলগ্ন যে মানে বললেন যে কালী মন্দিরের সামনে যে যে খালটা স্যার, ওই খালের ভিতর দিয়েও স্যার জল টল টল করছে স্যার, মানে পানিতে টল টল করছে।
তো ওই খালটা ওই খালটা কিন্তু আলোকদিয়া খাল।
আলোকদিয়া খাল,
ওই আলোকদিয়া খালের সাথে সংযুক্ত ছিল ওইদিকে নবগঙ্গার সাথে মধুমতি নদীর।
মধুমতি নদীর
এখন নবগঙ্গাও মরে গেছে, মধুমতিও এই অঞ্চলকে পর করে দিয়ে দূরে সরে গেছে, রেখে গেছে এই বাওড়। বাওড়টি অনেক এখনো যে সৌন্দর্য আছে, এই বাওড়ের যত্ন নিলে, এই বাওড়টিকে খনন করলে, এই বাওড়টিকে সিরিজ দেওয়া বাওড়ের মতোই যদি বিশেষভাবে যত্ন নেওয়া যায়, এই বাওড়টি রুটি রুজি এবং সৌন্দর্য এবং পর্যটকদের জন্য একটা সুন্দর একটি স্থান হতে পারে।
হতে পারে।
তোমার এইটাতে কি মনে হয় যে এটা কি ওই ওই রকম করা উচিত?
অবশ্যই স্যার, আমার মনে হয় যে আমাদের মাঝি সম্প্রদায় তো স্যার খুব প্রভাবশালী না প্রথমত, যে তারা এখানে এই বাওরে কিছু ইনভেস্ট করবে, কিছু ইনভেস্ট করে যে আমাদের খনন করবে, এমন স্যার প্রভাবশালী লোক আমাদের মাঝি সম্প্রদায় নাই। যার কারণে স্যার এই যে যা আছে আমাদের মাঝি সম্প্রদায় ভাবে যে এই নিয়েই আমরা বেঁচে আছি। আমরা ভগবানের কাছে বা সৃষ্টিকর্তার কাছে শুধু প্রার্থনা করে যাই যে একটু যেন জল থাকে বাওরে, মাছ চাষ করতে পারে। কিন্তু স্যার আপনি ঠিকই বলছেন, এই বাওড়টা যদি খনন করা হয়, খনন করার পরে এই বাওড়টাও আমাদের পার্শ্ববর্তী সিরিজদা বাওড়ের মতো একটা পর্যটন কেন্দ্র হতে পারে সবার জন্য। সবাই এই বাওড়ে এসে তারা তাদের মনোরম মুহূর্তগুলো কাটায় যেতে পারে, প্রিয় মুহূর্তগুলো কাটায় যেতে পারে। কিন্তু বাওড়টা যতদূর আছে যদি তার পরিচর্যা করা যায় সৌন্দর্য ধারণ করতে পারে। আমি আমি চাই এবং আমি মনে আমরা চাই যে এই বাওড়টা যেন খনন করে তার সৌন্দর্য ফিরিয়ে আনা হয়, সেই রকম একটা মনো
আমরা চাই। আচ্ছা, এই যে এই যে এই পাশে এই বাওড়ের এই দক্ষিণ দিকে সাধারণত বাউনপাড়া বলে, বাউনপাড়া স্থানীয়ভাবে বলে, কিন্তু এইটা কিন্তু ব্রাহ্মণপাড়া ছিল।
বাউনপাড়া
একসময় তিনশো চারশো বছর আগে এখানে প্রচুর পরিমাণে ব্রাহ্মণরা বাস করত। সেই ব্রাহ্মণরা কিন্তু এই এলাকা ছেড়ে ওপারে ভারত ভারতে চলে গেছে। কিন্তু এই মালো সম্প্রদায় বা মাঝি সম্প্রদায় কেউ কেউ গেছে, কিন্তু অধিকাংশই এখানে থেকে গেছে।
রয়ে গেছে
এটা কিন্তু দেশপ্রেমের একটা দৃষ্টান্ত যে তারা কিন্তু এই দেশ ছেড়ে চলে যায়নি। যেমনটি ব্রাহ্মণরা চলে গেছে, তারাও কিন্তু এরাও কিন্তু যেতে পারতো, কিন্তু এরা যায়নি। এরা এই বাওড়কে ঘিরে এবং এই নবগঙ্গাকে ঘিরেই এরা জীবিকা এবং রুটি রুজি অর্জন করে খাচ্ছে। এই মাটিকে, এই জলকে তারা আঁকড়ে ধরে রেখেছে। এটাও কিন্তু একটা অনন্য দৃষ্টান্ত।
দৃষ্টান্ত। এই বাওড়ের কুলকুল ধ্বনি তাদের হৃদয়ের বেদনা গুলো বলতে পারে, যার কারণে স্যার এখনো স্যার আমাদের যে পূর্বপুরুষরা আছে তারা কিন্তু এই জন্মভূমি ছেড়ে স্যার যেতে পারে নাই।
আচ্ছা, বাওড়ের ওই পাশে কি গ্রাম?
ওই পাশে স্যার বাওড়ের ওই পাশে এখন আপাতত আমি যতদূর জানি বলে হলো উম উর্দু উর্দুর পাড়া, উর্দুর পাড়া।
বন্ধুরা, এই উর্দুর উর্দুর পাড়া যেটাকে আপনারা জানছেন যে উর্দুর পাড়া এবং পাইকেল, বগিয়া পাইকেল, এই সমস্ত অঞ্চল ওইদিকে, এদিকে
আর এইদিকে হলো পুকুরিয়া, পুকুরিয়া,
এদিকে পুকুরিয়া, পুকুরিয়ার পরে হচ্ছে চরপুকুরিয়া।
চর পুকুরিয়া।
এই এইভাবে এই অঞ্চলের ভৌগোলিক অবস্থান। তো আপনার যেটা বলছিলাম উর্দুর পাড়া, উর্দুর পাড়া কিন্তু উর্দুর পাড়া এখন এটা ছিল না, উর্দুর পাড়া ছিল রুদ্রপাড়া। সেই রুদ্ররা এখন নাই, রুদ্ররা এখন নাই, সেই রুদ্ররা চলে গেছে ওখানে, নামের চলে গেছে, নামেরও বিকৃতি হয়ে গেছে, তখন উর্দুর পাড়া হয়ে গেছে।
ও
কেউ উর্দু পাড়া বলে, কেউ উর্দুর পাড়া বলে, এইভাবে বলে। কিন্তু এটাও কিন্তু একটা দীর্ঘশ্বাসের কারণ যে একটা জেনারেশন চলে গেছে, সেখানে শূন্যতা বিরাজ করছে।
চলে গেছে
যাদের মানে যারা ওই অঞ্চলে জল কাদা মাটি গায়ে মেখে ওই অঞ্চলে বড় হয়ে গেছিল, তারা সেখানে সেখান থেকে চলে গেছে। এটা একটা খুবই মর্মান্তিক বিষয়। তো প্রান্ত, রাব্বি, রাকেশ, আমরা তো নৌকায় চড়বো নাকি?
অবশ্যই।
আমরা নৌকায় চড়বো এবং এই এই বাওড়ের যে সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আমরা নৌকায় চড়ে উপভোগ করব। তো চলো আমরা নৌকায় চড়ি।
স্যার তাহলে নৌকার দিকে যাই স্যার।
আর নৌকা চালাবে কে?
নৌকা স্যার আমি আছি, রাকেশ আছে
হ্যাঁ, ও তোমাদের তো রাব্বি নৌকা চালাতে পারো না?
স্যার। না স্যার, কিছুটা পারি।
অল্প অল্প মেঘ, রোদ্দুর সেরকম ভাবে নাই, বিকেল ঘনিয়ে আসছে, সন্ধ্যা, এরকম একটা পর্যায়ে আমরা এই আলোকদিয়া বাওড়ের ভিতর দিয়ে যাচ্ছি। আর ওদিকে প্রান্ত বিশ্বাস সুন্দর সুনিপুণ ভাবে বৈঠা, এটাকে কি বলে?
স্যার এটাকে বলে হলো না বৈঠা, চোর।
এটা বৈঠা না, এটাকে বলে চোর। চোর দিয়ে, যেহেতু ওদের অভ্যাস আছে, আমি যদি চালাইতে যাই তাহলে নৌকা এক জায়গায় দাঁড়ায় ঘুরবে, কিন্তু এখন সে সম্ভাবনা নেই, কারণ ওদের শৈশব কৈশোর সবকিছু এই এই বাওড়ের সাথে, নদীর এই এই জলের সাথে, সুতরাং সেই ভুল হওয়ার সম্ভাবনা নাই। আমরা বাওড়ের সৌন্দর্য উপভোগ করছি, বক উড়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের পাখি, মাছরাঙা সবকিছুই এই বাওড়ে। ওদিকে হাঁস আহ তাদের খাবারের সন্ধানে তারা এই জলের উপর দিয়ে সাঁতার কাটছে। ওদিকে নদীর উপরে, নৌকার উপরে একটি পড়ন্ত, মানে ওটা কি পোড়ো নৌকা নাকি
হ্যাঁ, ওটা বাদ, মানে বাদ হয়ে গেছে।
বাতিল নৌকা, ওই নৌকার উপরেও একটি পাখি বসে আছে। তো সুন্দর একটা মনোরম পরিবেশ। আমরা এই বাওড়গুলো সাধারণত ইউ আকৃতির হয়। এই যে দেখছেন পিছনে, এই পিছন থেকে শুরু করে এই যে ইউ আকৃতির হয়ে ওই দিকে আবার আলোকদিয়ার ভিতরে ঢুকে গেছে। তো এদিকে কোন পর্যন্ত সীমানা এই বাওড়ের এখন বর্তমান যে সীমানা, সীমানা কোন পর্যন্ত আছে?
এখন বর্তমান সীমানা ওই যে স্যার অমরেশ বসুর বাড়ি না, বাড়ির নিচ থেকে স্যার ওই যে কিছু মানুষ দাঁড়ায় আছে স্যার, ওই যে একেবারে ওই দিক, ওই পর্যন্ত।
হ্যাঁ, অমরেশ বসুর বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, ওইদিকে অমরেশ বসুর বাড়ি। বন্ধুরা, অমরেশ বসুর নাম শুনলেন।
হ্যাঁ স্যার।
অমরেশ বসু এই অঞ্চলের একজন বেশ প্রভাবশালী। এক সময় তার অনেক জমি জমা ছিল, কিন্তু সেই জমি জমাগুলো বিক্রি করে সন্তানদের হাতে টাকা তুলে দেন তাদের প্রতিষ্ঠিত করার জন্য। সন্তানরা আহ কলকাতায় চলে যায়, কিন্তু অমরেশ বসু এবং তার স্ত্রী সুভাষিনী বসু তার নিজ বাড়িতেই অবস্থান করে, এদেশ ছেড়ে তারা চলে যায়নি। অমরেশ বসু আহ এখানেই তার বার্ধক্যজনিত কারণে মৃত্যু হয়েছে এবং আলোকদিয়া শ্মশানেই তাকে দাহ করা হয়েছে।
এই আলোকদিয়া বাওড়ে তিনজন প্রহরী রয়েছে। তো তিনজন প্রহরী তিনটি জায়গায় এখানে পাহারা দেয়। ওইদিকে দেখছেন একটি পানির উপরে কুড়ে ঘর, এই আমি যেখানে অবস্থান করছি এই একটি কুড়ে ঘর, আবার ওই দিকে দেখুন আরেকটি কুড়ে ঘর। তো এখানে এই কুড়ে ঘরে অবশ্য শুধু প্রহরীরাই থাকেন না, এখানে যে মালোপাড়া বলি আর মাঝিপাড়া বলি, এখানে চল্লিশ ঘর প্রতিদিন দুইজন করে পাহারায় থাকে এবং এই সেই পাহারাদাররা এখানে রাত্রি যাপন করে। তো আপনার মনে প্রশ্ন জাগতেই পারে এখানে কোনো ভয় আছে কিনা। প্রান্ত, ভয় আছে নাকি?
না স্যার,
এখানে কোনো ভয় নেই, তবে মাঝে মাঝে গঙ্গা দেবী আসলেও আসতে পারেন, জলপরি আসলেও আসতে পারেন। এইরকম বিভিন্ন ধরনের ভিউ আপনারা এই আলোকদিয়া বাওড়ে পাবেন। এটি একটি অনন্য একটি জায়গা, অনন্য সুন্দর। এটি অযত্নে অবহেলায় এই বাওড়টি পড়ে রয়েছে। এটিকে যত্ন নিলে এটিও হতে পারে মাগুরা জেলার একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনোখানে, অন্য কোনো ইতিহাসের সন্ধানে অথবা কোনো রহস্য নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Soptok Media র পাশে থাকুন।